আমরা এখন আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর এটি। এখন আমরা দেখাবো বিমানবন্দরের ভিতর এবং বাইরের কিছু অংশ। ভেতরে বিমানবন্দরের ভেতরটা অনেক প্রশস্ত। এখানে অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে। বিমানে উঠতে গেলে প্রথমে গাড়িতে উঠতে হয়, অনেকটা রাস্তা, এজন্য হেঁটে যেতে অনেক সময় লাগবে, তাই গাড়িতে উঠতে হয়। গাড়িতে উঠে তারপরে বিমানের কাছাকাছি গিয়ে তারপরে বিমানবন্দরে উঠতে হয়। মূলত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে থাইল্যান্ডের ব্যাংককে সুবর্ণভূমি বিমানবন্দর পর্যন্ত আজকের এই ভিডিওতে দেখানো হবে। থাইল্যান্ডের ব্যাংককে যে সুবর্ণভূমি বিমানবন্দর আছে, সেটা নামটা যেরকম সুন্দর, ঠিক বিমানবন্দরের বাহির এবং ভেতরটা অনেক সুন্দর। বিমানবন্দরের ভিতরে অনেক গাড়ি চলাচল করে, প্রাইভেট কার এবং বড় বড় বাস। অনেক বড় একটা এরিয়া, এজন্য যাত্রীরা বাসে করে বিমানের কাছাকাছি যায়। ভেতরটা না দেখলে বোঝাই যাবে না বিমানবন্দরের ভেতরে এত বিশাল এলাকা। এখন দেখা যাচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। এটা ভিতরে আমরা প্রবেশ করেছি। আমরা যে গাড়িতে উঠেছি ধীরে ধীরে এই গাড়িটা আমাদের বিমানের কাছে নিয়ে যাচ্ছে। এভাবে অন্যান্য বিমানে করেও অন্যান্য যাত্রীরা যখন অন্য বিমানে করে যায়, তখন অন্য মাইক্রো অথবা বড় বাসে করে তারা যায়।
এটা হচ্ছে বিমানবন্দরের ভিতরের অংশ। দেখতেছেন অনেক গাড়ি ঘোড়া এবং যারা ওখানে পরিচ্ছন্ন কর্মী রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছেন। এই বাসগুলো সব বিমানবন্দরের ভিতরেই চলাফেরা করে। এই মাইক্রো যেগুলো দেখতেছেন, এখানে বিমানবন্দরের ভিতরে অনেক মালামাল দেখা যাচ্ছে। এগুলো আসলে বিভিন্ন দেশ থেকে এসেছে, এজন্য জমা হয়ে আছে। এগুলো একসময় ডেলিভারি হবে। অনেকগুলো মাল রাখা হয়েছে, এগুলো একসময় ডেলিভারি করা হবে। বিমানবন্দরের ভিতরে অনেক মানুষ, অনেক পরিচ্ছন্ন কর্মী কাজ করে। বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান এটি। মূলত আমরা যে বিমানে যাব সেটার কাছাকাছি আমরা চলে এসেছি। এই বিমানটাতে আমরা এখন যাব। যাত্রীরা যেভাবে উঠতেছে আপনারা দেখতেছেন। এই বিমানে করে আমরা ঢাকা থেকে থাইল্যান্ডের যে বিমানবন্দর, অনেক সুন্দর একটা নাম, সুবর্ণভূমি, ব্যাংককে অবস্থিত। আমরা সেটাতে ল্যান্ড করব। বিমানে ওঠা এবং বিমান কিভাবে ধীরে ধীরে উড়ে, ধীরে ধীরে যেতে যেতে কিভাবে আকাশে উড়াল দেয়, এইসব ব্যাপারে বিস্তারিত দেখাবো। আমরা এখন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে বিমানে উঠে বসলাম। ভাগ্যক্রমে জানালার পাশেই আমার সিট। আমি খুব প্রত্যাশা করছিলাম যে জানালার পাশে আমার সিট হবে, তো <laughs> ভাগ্যটা অনেক ভালো, এটাই হয়েছে। অনেক কিছু দেখতে পাবো। বিমানে মূলত আপনারা জানেন দুই রকম সিট হয়, বিজনেস ক্লাস এবং ইকোনমি। আমি মূলত ইকোনমিতেই যাচ্ছি। আমি বিমানে উঠে বসেছি। বিমানের জানালা থেকে বাইরে আরও অনেকগুলো বিমান দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি চলা শুরু করবে। বিমানবন্দরের ভেতরে এত জায়গা, এতগুলো বিমান, এত গাড়ি, এত মানুষ। আমি এখন বিমানের উপরেই আছি, ভিতরে বসে আছি। কিছুক্ষণের মধ্যে হয়তো চলা শুরু করবে। এই যে বিমানটি চলা শুরু করছে, ধীরে ধীরে যাচ্ছে, হেঁটে হেঁটে, খুব ধীর গতিতে যাচ্ছে এখন। ধীরে ধীরে কিভাবে উড়াল দেয় বিমানটা আমরা এটা দেখব।
ধীরে ধীরে গতি বাড়তেছে। আমি জানালা দিয়ে এই ভিডিওটি করছি। দেখা যাচ্ছে সামনে অনেকগুলো বিমান। আমাদের বিমানটি চলমান রয়েছে। ধীরে ধীরে গতি বাড়াইতে বাড়াইতে হয়তো এক সময় উড়াল দিবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি অনেক বড়। ভেতরে অনেকগুলা বিমান আছে যা বাইরে থেকে দেখা যায় না। ধীরে ধীরে উড়ে গেল আকাশের দিকে, ধীরে ধীরে উপরেই যাচ্ছে। গ্রামগুলো কত ছোট ছোট হয়ে যাচ্ছে, শহরগুলোর বড় বড় বিল্ডিংগুলো কত ছোট ছোট দেখে মনে হচ্ছে, কত ছোট হয়ে যাচ্ছে। এভাবে আমরা উড়ে চলেছি থাইল্যান্ডের উদ্দেশ্যে। আকাশে অনেক মেঘ, আমরা মেঘেদের কাছাকাছি চলে এসেছি। জানালা দিয়ে দেখা যাচ্ছে মেঘগুলো কেটে কেটে যাচ্ছে জানালা দিয়ে। যত বিমানটা উপরে উঠতেছে বিল্ডিংগুলো তত নিচে ছোট ছোট মনে হচ্ছে। এভাবে মেঘেদের ভেতরে আমরা ঢুকে যাচ্ছি ধীরে ধীরে। এখনও পূর্ণাঙ্গ উপরে ওঠেনি, আরও অনেক উপরে উঠবে, মেঘেদের উপরে উঠে যাবে বিমানটা। আমরা এখন মেঘেদের জায়গাগুলোর মধ্য দিয়ে চলতেছি, কিছুক্ষণের মধ্যে মেঘেদের উপর দিয়ে চলবে। আসলে আকাশে না উঠলে বোঝাই যায় না যে এতগুলো মেঘ, মেঘেদের রাজ্য মনে হচ্ছে। ছোট মেঘ, বড় মেঘ দেখে অনেক ভালো লাগে। মেঘগুলা দেখে স্পর্শ করার ইচ্ছে হয়। ধীরে ধীরে আমরা মেঘেদের উপরে উঠে যাচ্ছি। যত উপরে আমরা উঠতেছি ততই বড় বড় বিল্ডিংগুলো খুব ছোট ছোট হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আমরা ছুটে চলেছি থাইল্যান্ডের উদ্দেশ্যে। ল্যান্ড হবে সুবর্ণভূমি এয়ারপোর্টে, ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে।
আসলে থাইল্যান্ড সম্পর্কে আমারও অনেক কিছু অজানা ছিল। যাওয়ার পরে বুঝতে পেরেছি থাইল্যান্ড কত মনোরম এবং প্রাকৃতিকভাবে অনেক সৌন্দর্য একটা দেশ এবং তাদের আইন কানুন নিয়ম শৃঙ্খলা খুবই ভালো। থাইল্যান্ডের আপনাদেরকে আমি পরের ভিডিওতে আরও অনেক কিছু দেখাবো, যেমন ওখানে রয়েছে ফুকেট একটা দ্বীপ, ফুকেট এবং পাতায়া। আপনারা ভিডিওতে দেখলে বিশ্বাস করবেন কত মনোরম এবং কত সৌন্দর্য হতে পারে এই পাতায়া। এটা অবশ্যই পরের ভিডিওতে দেখাবো। এই যে মেঘেদের সারি সারি মেঘ ছেড়ে আমরা অনেক উপরে উঠে গেছি, মেঘেদের রাজ্যে ছুটে চলা। এখন খুব দ্রুত গতিতে চলমান রয়েছে বিমানটা, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে আমরা খুব দ্রুত গতিতে চলছি। শহর থেকে শহর উড়ে চলেছে। মূলত থাইল্যান্ড সম্পর্কে আমি আরও কিছু বলি আপনাদের। থাইল্যান্ড অনেক পরিচ্ছন্ন একটা দেশ এবং স্বচ্ছ। আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে এসেছি থাইল্যান্ডের। এটাও একটা বিশাল এয়ারপোর্ট সুবর্ণভূমি। বাংলায় নামকরণ হয়েছে এ কারণে যে একসময় থাইল্যান্ড ভারতবংশের অন্তর্ভুক্ত ছিল, এজন্য এর নামকরণ হয়েছে সুবর্ণভূমি। যেরকম নাম সেরকম এখানকার ভূমি অনেক সুন্দর এবং এই জন্যই হয়তো নামকরণ করা হয়েছে সুবর্ণভূমি। নামটা আমার একবারে খুব পছন্দ হয়ে গেছে, সুবর্ণভূমি। আমরা এখন সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ড করতেছি, ধীরে ধীরে বিমানটা থামবে। এটা সুবর্ণভূমি এয়ারপোর্টের ভেতরের অংশ, এয়ারপোর্টের ভেতরের অংশ অনেক বড় এরিয়া। এটা থাইল্যান্ডের সবথেকে বড় আন্তর্জাতিক মানের বিমানবন্দর সুবর্ণভূমি, ব্যাংককে অবস্থিত। ব্যাংকক থেকে কিছুটা দূরেই।
এই যে দেখতেছেন, অনেক ভেতর দিয়ে আমরা যাচ্ছি। আমরা ওই যে দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে আমরা থামব। বিমানটা আসলে আকাশ থেকে নামার পরে থামতে অনেক সময় লাগে। ধীরে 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 অনেকটা পথ গিয়ে তারপরে আস্তে আস্তে থামতে হয়। খুব ভালো লাগতেছে। আমরা থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে এসেছি। ধীরে ধীরে বিমানের গতি কমতেছে। আমরা নামলাম এবং এয়ারপোর্টের ভেতরে, এখন সুবর্ণভূমি এয়ারপোর্টের ভেতরের দৃশ্য এটা। অনেক যাত্রীরা যাচ্ছে, তাদের সাথে আমিও আছি। সুবর্ণভূমি এয়ারপোর্টের এই যে এটা চলমান রাস্তা, এই রাস্তা দাঁড়াইলে এমনিতে চলে, তারপরেও আবার হেঁটে যাওয়া যায় রাস্তার উপর দিয়ে। এটা সুবর্ণভূমি এয়ারপোর্টের ভেতরের অংশ, অনেক পরিচ্ছন্ন এবং সুন্দর। সুবর্ণভূমি এয়ারপোর্টের ভেতরে চলমান রাস্তা আছে, এটা চলমান রাস্তা। অনেকেই উপর দিয়ে হেঁটে যায়, অনেকে চলমান রাস্তা দিয়ে যায়, দাঁড়ায় থাকলেও যাওয়া যাবে, কেউ আবার হেঁটেও যায়। এটা সুবর্ণভূমি এয়ারপোর্টের ভেতরের অংশ, এত বড়, অনেক বড়। এখানে অনেক দেশের যাত্রী আছে। মূলত থাইল্যান্ডে অনেকেই বেড়াতেই যায় বেশি, turist বেশি অংশগ্রহণ করে থাইল্যান্ডে, কারণ অনেক মনোরম এবং সৌন্দর্য একটা দেশ। বিশেষ করে পাতায়া এবং ফুকেট। আপনার যখন যাবেন তখনই বিশ্বাস করবেন যে প্রাকৃতিক এত সৌন্দর্যের দেশ একটা থাইল্যান্ড। থাইল্যান্ডের মানুষের আচার আচরণ খুবই নম্র এবং ভদ্র। এখানে বিভিন্ন দেশের যাত্রী আছে, তারা শুধু ঘুরতে এসেছে থাইল্যান্ডে।
এই যাত্রীগুলো সবাই অপেক্ষা করতেছে, যে যে জায়গায় যাবে, যে হোটেলে যাবে সেই হোটেলের গাড়ি আসবে এবং গাড়ি এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে ড্রাইভার। এখানে রিসিভ করার জন্য অনেকেই আছে আমাদেরকে সুনির্দিষ্ট গাড়িতে তুলে দেওয়ার জন্য। আমরা অপেক্ষা করতেছি আমাদের গাড়ির জন্য, এখনই হয়তো চলে আসবে। এখনও আমরা থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টের ভিতরে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি এসে এখান থেকে নিয়ে যাবে। আমাদের গাড়ি আসলো, উঠে বসলাম এবং আমরা এয়ারপোর্ট থেকে, এটা এয়ারপোর্টের ভেতরের এই অংশ, আমরা এয়ারপোর্ট থেকে এখন বেরোনোর চেষ্টা করতেছি। গাড়িতে উঠে বসেছি, দ্রুত গতিতে আমাদের গাড়ি ছুটে চলেছে। হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্যে পৌঁছে যাব। থাইল্যান্ডের রাস্তায় এখন আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গেছি। এটা থাইল্যান্ডের রাস্তা। এখানকার রাস্তাঘাট অনেক ফাঁকা ফাঁকা, গাড়ি চলাফেরা করে এবং আপনার শুনলে আশ্চর্য হবেন যে এখানে 2 মিনিটের উপরে কোনো জ্যাম থাকে না। এত নিরিবিলি একটা শহর। যদি জ্যামে কখনো, জ্যাম সাধারণত হয় না, যদি কখনো হয় ট্রাফিক জ্যাম, 2 মিনিটের মধ্যে আমরা রিলিজ পেয়ে যাব। আমাদের দেশের চেয়ে চলাফেরা এবং শৃঙ্খলা অনেক উন্নত থাইল্যান্ডের, এটা স্বীকার করতে বাধ্য।